আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন wipe draw and learn book. এই বুকটিতে আপনারা যেসব কার্যক্রম করতে পারবেন, আপনার বাচ্চা ড্র করতে পারবে এবং শিখতে পারবে, অর্থাৎ আঁকতে পারবে এবং শিখতে পারবে। আমরা এখন দেখাবো আপনাদেরকে যে কিভাবে কাজগুলো করবে। প্রতিটা পেজ আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা দেখছেন যে এসো আঁকি রেখা লাইন্স, এভাবে আঁকা যাবে এবং কিছুক্ষণ পরে কিন্তু এটা একেবারে মুছেও ফেলানো যাবে বা মুছে যাবে। বক্ররেখা, সর্পিল তির্যক রেখা আপনারা দেখলেন। এরপরে আরও যে বিষয়গুলো রয়েছে, বর্গক্ষেত্র, ত্রিভুজ, যেগুলো আপনাদেরকে ছোটকাল থেকে বুঝতে অনেক কষ্ট হয়েছে, সেগুলো আপনার বাচ্চা খুব সহজেই শিখতে পারবে এই বইয়ের মাধ্যম দিয়ে, ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ। এরপরে আমরা দেখব বইয়ের আরো পেজে কি কি রয়েছে। এই বিষয়গুলো আঁকতে পারবে। এরপরে সরা সরা বর্ণমালা দেখছি, বাংলা বর্ণমালা। আচ্ছা, এরপরে এটি কিন্তু রিমুভ করা যাবে, লেখার যে কালিটা এটা কিন্তু রিমুভেবল বা শুকিয়ে গেলে আবার আগের মতো হয়ে যাবে। আপনার বাচ্চা অটোমেটিক্যালি শিখতে পারবেন। এই কারণে আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন আমাদের পেজ থেকে বা আমাদের ওয়েবসাইট থেকে। এরপরে দেখেন আরও আমরা দেখাই, প্রতিটা পেজটা যদি আপনাদেরকে উল্টিয়ে আমরা দেখাই, অনেক কিছু রয়েছে যেগুলো আপনার বাচ্চা সহজেই লিখতে পারবে। ইংরেজি বর্ণমালা অর্থাৎ ইংলিশ আলফাবেট। এরপরে আপনারা বইয়ের মোটামুটি সবগুলো পেজই দেখলেন। আপনারা এখন অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদেরকে আপনারা সরাসরি ফোনের মাধ্যমেও ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।